ভোট আসে, ভোট যায়, এক সরকার গিয়ে আরেক সরকার আসে, কিন্তু মানুষের দুঃখ কষ্ট দুর্দশার আর লাঘব হয় না। ভোটের সময় সব রাজনৈতিক দলের নেতারা গণদেবতাদের আশ্বস্ত করে বলেন তারা ক্ষমতায় আসলে সব সমস্যার সমাধান করে দেবে, কিন্তু ক্ষমতার মসনদে বসে নেতা মন্ত্রীরা ব্যস্ত থাকে আরামায়েশে, ভুলে যায় গণদেবতাদের কথা। মানুষের ভাগ্য যে তিমিরে ছিল সে তিমিরেই থেকে যায়। মানুষও যখন জল, বিদ্যুৎ এবং রাস্তার মতো গুরুত্বপূর্ণ সমস্যায় জর্জরিত, তখন প্রশাসন কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন। সোমবার সকাল ৯টা থেকে প্রত্যেক রায়গ্রাম পঞ্চায়েতের যে রাস্তাটি নতুন বাজার এবং কালাছড়ার সাথে সংযোগ রয়েছে, সেখানে কলসি বালতি নিয়ে অবরোধ করে এলাকাবাসীরা। তাদের মূল দাবি হচ্ছে রাস্তা, জল এবং বিদ্যুৎ। প্রত্যেক রায় গ্রাম পঞ্চায়েতের ৫ নং ওয়ার্ডের দীর্ঘদিন যাবৎ কোনো ধরনের রাস্তার সংস্কার হয় না এবং নেই সঠিক পানীয় জলের ব্যবস্থাও। নদীর জল বা নিজের পুকুরের জল এদের জলের একমাত্র উৎস। পাশাপাশি রয়েছে বিদ্যুৎ নিয়ে সমস্যা। গ্রামবাসী জানতে পারে তাদের এলাকার রাস্তাটি নতুনভাবে করার জন্য ওয়ার্ক অর্ডার হয়েছিল, তারপর সেই ওয়ার্ক অর্ডারের আর কোনো হদিশ নেই। গ্রামে নেই পানীয় জলের কোনো উৎস। সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়েও কিছুই হয়নি। দীর্ঘদিন এই এলাকার বাসিন্দারা বিদ্যুতের যন্ত্রণায় অতিষ্ঠ। সমস্যা নিরসনে নিগমের সাথে যোগাযোগ করলে আসছি বলে দিনের পর দিন কাটিয়ে দেয়।
তা চেকিংও করছে, জল আমরা আশ্বাস দিছে যে সপ্তাহ 10 দিনের ভিতরে তোমরা ওপেন জল পাইবা। এরপরে দেখা গেছে যে না, তারা আইয়া মানে দেখাশোনা করিয়া যায়, আশ্বাস দেয় গ্রামবাসীরে যে তোমরা 10 সপ্তাহ দিনও জল আয়, পরের দিন আয়, এর পরের দিন আয়, দেখা যায় 2-3 দিন আয়, এরপর থেকে আর জল নাই। হ্যাঁ, জল নাই। এক কলস লইয়া যদি বরাত লাগে, দেখা যায় কি তা কলস অর্ধেক ভরতে ভরতে সাপ্লাই টাইম শেষ, বন্ধ গেল একটা। দ্বিতীয় কথা হইল রাস্তাঘাট। আজকে 2-3 বছর থেকে শুনতেছি খালি আমাদের এই রাস্তা বিল পাস হয়ে গেছে, স্যাংশন হয়ে গেছে, এখন খালি আইতো। এখন দেখা যায় 3 বছর অতিক্রান্ত হয়ে গেছে, কোনো রাস্তার কোনো কাজ নাই। এবং আমরা যে এইদিকে যে মানুষ যে আজকে 30-40 পরিবারের যে মানুষ যে চলাফেরা করতেছে, তারা মানে এই রাস্তা থেকে মানুষ হিসাবে যাইতেছে না অন্য কোনো হিসাবে যাইতে কেউ এই খোঁজখবর করে না। হ্যাঁ, এরপর হইল কারেন্ট। দ্বিতীয় কথা হইল কারেন্ট। আজকে দেখেন কারেন্টের উপরে গাছ আছে, বাঁশ আছে, সব কিছু আছে। কারেন্ট অফিসে গিয়ে আমরা লিখিতভাবে লিখিয়ে দিয়ে আইলে পরেও তারা আয়, দেখিয়ে যায় কি। এরপরে বিকালে যদি ধরেন একটু ঝড় বৃষ্টি সন্ধ্যার সময় দিল, কারেন্ট নাই। তারা গিয়ে কমপ্লেন দিলে লেখাইয়া তুই আইলে পরে তারা কয় কিতা আমরা তো 8টার সময় টাইম হয়ে গেছে, আমরা বাড়িতে যাই গিয়া, এখন বাড়িতে যাই গিয়া কইয়া তারা বাড়িতে যায় গিয়া, তারা লাইন ঠিক করে দেয় না। পরে রাত্রে কমপ্লেন করতে লাগে, অমুকরে অমুকরে ফোন করলে, কারেন্ট অফিসের লোকরে ফোন করলে তারা ফোন ধরে না। পরের দিন তারা কজ দেখায় কিতা আমার শরীর অসুস্থ হয়ে গেছে, আমি বাড়িতে গেছি গিয়া, এরকম কজ। আজকে 2-3 বছর থেকেই কমপ্লেন চলতেছে। আজকে এইখানে পথ অবরোধ করা হইলো, বিভিন্ন মানুষ অতিষ্ঠ হইয়া আজকে এইখানে রাস্তা অবরোধ করা হয়েছে।
40 থেকে 50 পরিবারের বাসস্থান প্রত্যেক রায় গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ডে। নির্বাচিত প্রতিনিধি এবং প্রশাসনকে জানিয়ে কাজ না হওয়ায় চূড়ান্ত যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে এলাকার বাসিন্দারা বাধ্য হয়ে এদিন সকাল 9টা থেকে রাস্তা অবরোধে নামে। রাস্তার দুই পাশে শত শত গাড়ি সহ অন্যান্য যানবাহন দাঁড়িয়ে যায়। এই অবরোধে পুরুষের পাশাপাশি মহিলারাও যোগদান করেন। পুলিশ বাহিনী এলাকায় ছুটে গেলেও কোনো সমাধান হয়নি। রাস্তার যে অবস্থা, তাতে সাধারণ মানুষদের চলাচল করা খুবই কষ্টকর। সাথে রয়েছে জল এবং বিদ্যুতের সমস্যা। এই তিনটি সমস্যা নিরসনে এলাকাবাসীরা এই রাস্তা অবরোধে সামিল হয়। এই রাস্তা অবরোধের ফলে প্রশাসনের কর্তা ব্যক্তিদের টনক নড়ে। অবরোধ স্থলে এসে আশ্বাসের টনিক নিয়ে অবরোধ তোলার চেষ্টা করে প্রশাসনের আধিকারিকরা। এখন দেখার বিষয়, কবে নাগাদ প্রত্যেক রায় গ্রাম পঞ্চায়েতের জল, বিদ্যুৎ এবং রাস্তার কতটুকু সমস্যার সমাধান হয় তা ভবিষ্যতই বলবে। Bureau report, Times 24।